আসসালামু আলাইকুম আপনাদের জন্য আবারো চলে এসেছি ডেইলি ইউজ করা যাবে প্রিমিয়াম দুবাই ফেব্রিক্স এর একটি প্রোডাক্ট নিয়ে তাও আবার ডিসকাউন্ট প্রাইসে স্টক ক্লিয়ারেন্স অফার বলা চলে যতদিন স্টক থাকবে ততদিন কিন্তু অফার প্রাইসে প্রোডাক্টটা পেয়ে যাবেন এটা রেগুলার প্রাইস ছিল 1800 টাকা বাট আজকের ভিডিওতে আমরা দিচ্ছি মাত্র 1600 টাকায় দুবাইয়ের ঝুম ফেব্রিক্স বডিতে ক্র্যাপ দেখতে পাচ্ছেন যার কারণে এটাকে আয়রন করতে হয় না খুবই সফট এবং কমফোর্টেবল ফ্রন্ট সাইডটা দেখতে পাচ্ছেন চমৎকার একটি ডিজাইন করা রয়েছে হোয়াইট কালারের কালার কম্বিনেশনে স্টোন ওয়ার্ক থাকবে প্লাস বাটন থাকবে এবং এখানে চমৎকার একটি বুকলেস পেয়ে যাবেন বডি বডি হবে ফ্রি থেকে থাকছে ফিটিং এর জন্য এবং এটা কালার স্লিপসের পাশাপাশি স্টোন হিট প্রেস মেশিনে বসানো এটার সাথে কালার ম্যাচিং করে সেম ফেব্রিক্স এর একটি অরুণা হিসাব পেয়ে যাবেন হিজাবের ডিটেলস একদমই সেম ওয়ার্ক প্লাস হোয়াইট কালারের বর্ডার দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ফ্রি সাইজের এই সেম ফেব্রিক্স এর অনা হিসাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা স্টক ক্লিয়ারেন্স অফারে অনলি মাত্র এক হাজার ছয়শো টাকায় প্রত্যেকটা কালারের সাইজ হবে এবং দেখিয়ে দিচ্ছি আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা আর যাচ্ছি না একদমই প্রোডাক্ট পাবেন চলে আসবেন প্রোডাক্ট পার্চেস করতে সরাসরি আউটলেটে আউটলেটের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পির ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট দেখতে পাচ্ছেন পানি কালারটা বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের হিজাব সহ সম্পূর্ণ সেট আমরা দিচ্ছি এক হাজার ছশো টাকা আবারও বলছি যে যে কালার দেখাচ্ছি রয়েছে আপনার প্রোডাক্ট স্টক থাকাকালীন অবস্থায় এই অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র এক হাজার ছশো টাকায় দুবাই চে দুবাই ঝুম ফেব্রিক্স এর হেস আপ সহ প্রোডাক্ট অনলি মাত্র এক হাজার ছয়শ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিট কালারটা একদমই সেম ডিটেলস বডিতে ক্র্যাপ প্রিমিয়াম দুবাই ঝুম ফেব্রিক্স হিসাব সেম ফেব্রিক্স এর হবে হিজাব সহ সম্পূর্ণ সেট আমরা দিচ্ছি মাত্র এক হাজার ছশো টাকায় ঘরে বসে থেকে এই প্রোডাক্ট কিন্তু হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন সেম প্রাইসে সেই ক্ষেত্রে যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম মোবাইল নাম্বার থানা জেলা গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন হাতে রয়েছে মেরুন কালার ডিটেলস একদমই সেম হিসাব সহ সম্পূর্ণ সেট পাচ্ছেন অনলি মাত্র এক হাজার ছশো টাকায় এছাড়া আজকের এই ভিডিওতে দেখা হচ্ছে এবার আরো বেশ কয়েকটা দুবাই ফেব্রিক্স স্টক ক্লিয়ারেন্স অফারে নতুন ভিডিওতে সেই পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম